বিজেপি এবং প্রধান শরিক দল তিপ্রামথার মধ্যে যখন ঠোকাঠুকি চলছে এবং তাদের বক্তব্য নিয়ে জোর চর্চা চলছে, তখন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন বিজেপি এবং তিপ্রামথা দুটি দলকেই ঠকাই বলে ব্যাখ্যা করেছেন কর্মী সমর্থকদের সামনে। তিপ্রামথাকেও ঠকাই হিসেবে বর্ণনা করেছেন। বিজেপি এবং তিপ্রামথা জোট দুই দলকে ঠকাই, ঠকাই প্লাস ঠকাই সমান সমান ঠকাই বলে ব্যাখ্যা করেছেন। কি বলেছেন প্রথম শোনাবো সুদীপ রায় বর্মন কি বলছেন।
পরে এই ঠকাইয়ের লগে আরেক ঠকাই লাগিয়ে মিলছে। অনেক সরকার তো এদিকে মহা ঠকাই না সরকার, ঠকাই প্লাস ঠকাই is equal to মহা ঠকাই। এই মহা ঠকাই না সরকার সারা ত্রিপুরা রাজ্যের মানুষের ঠকাইতেছে। এবার তিপ্রাসা বুঝতেছে যে না, এইভাবে দিন যাইব না। কংগ্রেস যতটুকু যা ডিমান্ড করতেছে একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল, কংগ্রেসের সোল আমরা জানি এটা পাশ করা ছাড়া এটা কংগ্রেসের ব্রেন চাইল্ড। এটা দুই হাজার এগারোতে কংগ্রেস শুরু করছিল, দুই হাজার বিশ সালে এটা পার্লামেন্টে উত্থাপিত হয়েছে বিজেপির ইয়েতে সরকারের সময়, এখন অব্দি পাশ হয় নাই।
সুদীপ রায় বর্মন আরো বলেন যে যখন রোমান স্ক্রিপ্ট নিয়ে আন্দোলন হচ্ছে, টিএসএফরা যখন আন্দোলন করছে, তখন তিনি বিধানসভায় প্রশ্ন করেন যে ককবরক অষ্টম তফসিল নিয়ে যখন তারা দাবি করছে, রোমান স্ক্রিপ্টের কথা বলছে, কিন্তু লিপি কোন ভাষায় হবে, লিপি কোন হরফে হবে, লিপি কোন হরফে হবে এই নিয়ে কোনো বক্তব্য নেই। তো লিপি যদি ঠিক না হয় তাহলে ভাষার কি হবে, এই নিয়ে কি বলছেন তিনি শুনুন।
আমি যে সময় এই গত সেশনে আমি অ্যাসেম্বলি যাইতে দেখতাম টিএসএফ এর তারা গান্ধী সাকির গান্ধী মূর্তি নিয়ে হলো we want Roman script, Kokborok in Roman script. তো আমি গিয়ে আমার আলোচনার সময় আমি সরকারকে বললাম যে ককবরকটা তোমরা অষ্টম শিডিউলের কথা কও, আর এটা তো লিপিটাও ঠিক হইছে না, কোন লিপিতে হইব? কিন্তু তিপ্রাসা অধিকাংশ মানুষ ডিমান্ড করতেছে ককবরকটা রোমান স্ক্রিপ্ট হোক। আমাদের দল দু হাজার সালে আননিমাসলি আমরা বসে সিদ্ধান্ত নিয়েছি যে Kokborok should be in Roman script. এটা আপনারা ব্যবস্থাপনা করেন। আমি কইলাম, আমি ভাবছিলাম যে আমার যে বাকি তেরো জন এমএলএ আছে তিপ্রা মথা, এরা অন্তত আমার এই যে বক্তব্যটাকে তারা সমর্থন করবেন। একজন দাঁড়ায়া কথা কইল না এইটার সপক্ষে।
তো আপনারা শুনলেন সুদীপ বর্মন কি বলছেন। তবে সাম্প্রতিক রাজ্যে কানাইয়া কুমারকে আনার চেষ্টা করছে কংগ্রেস, এই বিষয়ে তিনি কি বলছেন শুনুন।
এগারো বারো আমাদের রাজ্যে অনেকের ডিমান্ড আছে কানাইয়া কুমার আওয়ামী কানাইয়া কুমার যাবেন না আপনারা?
না শুধু ইহারা লোক রয়ে যাবে নাকি এলাকা থেকে লোকজন লইয়া একটু সব বেলা কাছায় দিয়ে দেবে, ঐতিহাসিক রূপ দিত। কারণ কারণ সিপিএম একটা করছে পাঁচ ছয় হাজার লোকের জমায়েত করছে আগরতলাতে, বিজেপি একটা করছে কিংবা করবো করছে, আমরা তো এটা করতাম কি ব্যাপক হারে ব্যাপক হারে।